আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি অফিস পাড়ার লাল লাল মুরগির ঝোল। একদম অফিস পাড়ার মতোই হবে খেতে। তো প্রথমে দেখলেন আমি সাদা তেল আর সর্ষের তেল হাফ হাফ নিয়ে সেটাকে গরম করে বড় বড় করে আলু কেটে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমি কম রেখেছি। পাঁচশো গ্রাম চিকেনের জন্য আমি এখানে প্রায় ধরুন দুশো গ্রাম মতো পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি। তো পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন চিকেনটা দিয়ে দিতে হবে। আর চিকেনটা দেওয়ার পরে যখন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এখানে টমেটো, আদা আর রসুন বাটা। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটাকে অনবরত কষাতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দিলে চলবে না, মিডিয়ামে রেখেই কষাতে হবে। এরপর পাঁচ মিনিট কষানোর পরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরেও দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর দিচ্ছি চিকেন মশলার গুঁড়ো। এরপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আর এখানে যে টুইস্টটা আছে সেটা হলো জায়ফলের গুঁড়ো। জায়ফল দেওয়ার পরে আরও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে কষানোর পর দিয়ে দিচ্ছি গরম জল। মাংসতে সবসময় গরম জল ব্যবহার করলে এর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। তারপর গ্যাসটাকে একদম লোতে রেখে আমি আরও পনেরো কুড়ি মিনিট ধরে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপর ঢাকা খুলে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপর গ্যাসটাকে একদম অফ করে দিয়ে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু অফিস পাড়ার মুরগির ঝোল।